হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে শিবরাত্রি, তোমরা কেমন কাটাচ্ছ? আমি তো খুব ভালো কাটালাম, জলও ঢেলে এলাম। এবার দেখো কি আমি খাবো। শিবরাত্রির দিনে আজকে আমি তোমাদের সাবু মাখা করে দেখাচ্ছি। এই সাবুটা মাখছি কিভাবে সেটা দেখো। আমি প্রথমে সাবু ভিজিয়ে রেখেছিলাম, তার মধ্যে আমি দেবো কাঁঠালি কলা, আঙুর, লেবু, আখের গুড়, কিশমিশ, কাজু আর চিনি আর দুধ দেবো। আর দুধ দিচ্ছি। এবার আমি কিভাবে মাখছি তোমরা দেখো। প্রথমে আমি এই কাঁঠালি কলাগুলো দিয়ে দিলাম, আমি এই কিশমিশগুলো সব দিয়ে দিলাম, এই কাজুগুলো দিয়ে দিলাম। এই যে আখের গুড়টা নিয়েছি এটা পুরোটাই দিয়ে দেবো। তোমরা আখের গুড়টা দিয়ে খাবে, খুব ভাল লাগে। সাবু মাখাতে খুবই ভাল লাগে। এই আঙুরগুলো সব দিয়ে দিলাম, কমলা লেবু সব দিয়ে দিলাম, আর এই দুধটা ঢেলে দিচ্ছি। আমি দু চামচ চিনি দিচ্ছি, যদি লাগে পরে তোমরা নিজেরা বুঝে দিয়ে দিও। তোমরা তোমাদের স্বাদ মতো মিষ্টিটা দিয়ে নেবে। এবার আমি এটা ভালো করে মাখিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখো আমি সাবুটা কি সুন্দর করে মেখে নিচ্ছি। আমি যা যা দিয়েছি তোমরা তো দেখে নিয়েছো, তোমরাও এইভাবে বাড়িতে মেখে খেও। আজকের দিনে তো এই সাবু মাখাটা খুবই ভালো লাগবে খেতে, তোমরা প্লিজ খাবে। যদি তোমাদের ভালো লাগে এই সাবু মাখাটা তাহলে প্লিজ আমাকে একটা লাইক সাবস্ক্রাইব করে দিও। তোমরা ভালো থেকো, আমিও খুব ভালো থাকবো। Thank you. দেখো বন্ধুরা, আমার সাবু মাখাটা কমপ্লিট হয়ে গেছে। কেমন লাগছে? যদি তোমাদের ভালো লাগে প্লিজ আমাকে লাইক সাবস্ক্রাইব করে দিও। Thank you.